খাবার দেন এদেরকে?
সিদ্ধ মাছ, সিদ্ধ মাংস, cat ফুড এই ধরনের খাবারগুলো। প্রচন্ড গরম পড়ছে তো ভাইয়া, এটার জন্য ছেড়ে দিয়ে একটু খেলা দরকার।
হ্যাঁ, প্রচুর বিড়াল আছে আজকে।
এটা হলো আপনার অফলাইন, অফলাইন বলে
হ্যাঁ, অফলাইন 800 টাকা জোড়া পড়বে। আর এই যাবার।
এটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট ঢাকা Katabon. কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান পেটস ওয়ার্ল্ড। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন 22 নম্বর দোকানে। আজকে ভিডিওতে এগুলোর দাম দর কিভাবে নিতে পারবেন সবকিছু ডিটেলস জানতে পারবেন, কিভাবে পালন করতে হয়। বিভিন্ন ধরনের পাখি রয়েছে, কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, বাজিগার পাখি, অনেক ধরনের পাখি রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, মূল ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। বিড়াল নিয়ে কি করতেছেন, খেলা করতেছেন নাকি?
বিড়ালগুলো একটু খেলাধুলা করে, প্রচন্ড গরম পড়ছে তো ভাইয়া, এটার জন্য ছেড়ে দিয়ে একটু খেলাধুলা করে।
হ্যাঁ, প্রচুর বিড়াল আছে আজকে না? আপনাদের কাছে অনেক বিড়াল আছে।
এই যে আমাদের কাছে আপনার বাইকালের কালেকশন আছে।
বাই কালার, বাই কালার কি দুইটা কালার মিক্স ই থাকলে না? অনেক সুন্দর তো বিড়ালগুলো। বয়স কিরকম এগুলোর?
এটা হলো আপনার গোল্ডেন বাইক আর এটা হলো ফন বাইক।
হ্যাঁ, কোন ভাই? আচ্ছা, 2 থেকে 2.5 মাস।
এটি বয়স হলো 2 থেকে 2.5 মাসের ভিতরে। আমরা বিড়ালগুলো আনি 2 থেকে 2.5 মাসের ভিতরে বিড়ালগুলো আনি।
আচ্ছা, কি খাবার দেন এদেরকে?
সিদ্ধ মাছ, সিদ্ধ মাংস, cat ফুড এই ধরনের খাবারগুলো খাওয়াই।
মেল ফিমেল আছে?
না, শুধু মেল, এই দুটো মেল।
এই দুটো মেল। এই দুটো কত যাচ্ছেন?
জি, এগুলো আপনার 18 থেকে 20 হাজার টাকা পিস পড়বে। এটি ট্রিপল কোট।
ট্রিপল কোট,
কোটগুলো দেখেন, আপনি কোটগুলো দেখলে বুঝতে পারবেন এদের লেয়ারগুলা। শুধু ট্রিপল কোট দিলে বলা হবে না।
ট্রিপল কোট না? 18,000 পড়বে না?
জি,
18,000 পড়বে। আচ্ছা, আর
তার মধ্যে আছে আবার যে আপনার জিঞ্জার গোল্ডেন আছে,
জিঞ্জার গোল্ডেন, এগুলো বয়স কত?
এটা লাগে আপনার হালকা, এটা হলো ডাট আর কি।
আচ্ছা
ঠিক আছে, এই দুটো ছেলে, বেশিরভাগই আমার ছেলে।
আচ্ছা, কত মাস বয়সে ভ্যাকসিন করাতে হয়?
এটি আপনার মোটামুটি 3 মাস পর দিয়ে আপনি ভ্যাকসিন করতে পারবেন।
আচ্ছা, এরা কি খাবার খায় এখন?
সিদ্ধ মাছ, মাংস, cat ফুড এই ধরনের খাবার।
আচ্ছা, পটি 10
পটি ট্রেন করে, এই প্রতিটা ট্রেন করা সময় হলে এখানে গেট আছে।
লিটারে পটি করে না? আচ্ছা,
আর এটা আছে আপনার, এটা হলো আপনার ব্লু আই।
ব্লু আইস, চোখ তো ব্লু থাকবে না?
জি, এটা হলো কি হিমালয় মিক্স ব্লু আই, আর এটা হলো পুরো মিক্স হোয়াইট।
অনেক হিমালয়। আচ্ছা, এরা মেল না ফিমেল?
এইখানে আমার কাছে যা আছে বর্তমানে মেল আছে, এখানে বর্তমানে কালেকশন নাই, শুধু মেল আছে বর্তমানে।
এগুলো মেল না? হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার 15 থেকে 16 হাজার টাকা করে পড়বে।
এগুলো 15 থেকে 16,000 না?
হ্যাঁ, দেখেন এই চোখগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে।
আর আগে যে দুইটা গোল্ডেন ধরছিলেন? হ্যাঁ,
এই বাইকালের চোখও সুন্দর আছে, ওর ফেস চোখ সব দিক দিয়ে সুন্দর, কালার সুন্দর।
আচ্ছা, দুটো গোল্ডেন ধরছিলেন না?
জি, এই যে গোল্ডেন, এটা এইটা হলো আপনার 18,000 টাকা করে।
এটা কত পড়বে? এই গোল্ডেন এটা 18,000 টাকা, এটা 16,000 না?
বাই কালার এগুলো 18,000 টাকা করে, এগুলো আছে 16,000 টাকা করে। জি,
আর এই যে ক্রিম কালার আছে
এই জন্য আবার টু কোট, এটা আপনার 12-13 হাজার টাকা করে পড়বে, এটা টু কোট।
টু কোট না?
হ্যাঁ, এই যে এটা দেখেন আরেকটা বিড়াল সুন্দর আছে, এটাকে আপনার ট্যাবি বলে।
টেভি, এটা কত পড়বে?
হ্যাঁ, এই ট্যাবি পার্সেন্টটা 15,000 টাকা রাখা যাবে।
এটা 15,000 টাকা পড়বে। 40 10 না?
জি, এই যে প্রতিটা প্রতি টেন করা আছে।
40 10।
এই যে আমাদের এখানে সিদ্ধ মাংস আমরা সিদ্ধ করে নিয়ে আসি,
কতটুকু করে দিতে হয় একটা বিড়ালের জন্য?
এই আপনার 3-4 টুকরা, মানে দৈনিক দেখা যায় এরকম 2 টুকরা দিলে এক বেলা করে, 2 বেলা বা 3 বেলা খাওয়ালে হবে।
আচ্ছা, হ্যাঁ,
এর পাশাপাশি সিদ্ধ মাছ, মাংস সব ধরনের খাবার।
আচ্ছা,
তাহলে মাঝে মধ্যে যে আপনার পাউন্স আছে, মজাদার খাবার, তারপরে cat ফুড, চিজ, এই ধরনের সব ধরনের খাবারটা আমরা খাওয়াই।
এই যে পাঁচগুলো, এগুলো খাওয়াইলে কি হয়?
এগুলো মুখের রুচি বাড়ে, খাবারের স্বাদ বাড়ে। দেখা যায় অনেক সময় বিড়াল এক ধরনের খাবার খেতে খেতে পছন্দ করে না, তাই মুখে
পছন্দ করে না, হ্যাঁ, মাঝে মাঝে দিলে ওদের স্বাদটা ডিফারেন্স হয়।
স্বাদটা বাড়ে।
আচ্ছা, আর এগুলো কত করে পড়বে?
এগুলো 100 টাকা পিস আছে, আপনার 200 টাকা আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, আর এই পাউন্স এগুলো
এগুলো ক্যান, এগুলো আপনার 250, 300, বিভিন্ন কোম্পানির।
কেন? বিভিন্ন কোম্পানি। আচ্ছা, এর ভিতরে কোনগুলো ভালো বেশি চলে? বেশি
বিশেষ করে চলে আপনার এই যে পাউন্ড গুলো বা ক্যান গুলো, ক্যানগুলোর উপর আপনার স্বাস্থ্য বেশি, বড় বিড়ালের জন্য ক্যানের সুবিধা বেশি।
কেন কোনগুলো? আচ্ছা,
দেখা যায় আপনার ভাত, অনেকজনে ভাত খাওয়ায় তো ভাতের সাথে মিক্স করে খাওয়াইতে পারে, cat ফুডের সাথে মিক্স করে খাওয়ায়, যে cat ফুড অথবা ভাতের রুচিটা বাড়ে আর কি, এটার জন্য ভালো খায়।
হ্যাঁ, আচ্ছা,
তাদের জন্য বিভিন্ন ধরনের cat ফুড আছে, বিভিন্ন কোম্পানির cat ফুড আছে। সবচেয়ে বেশি কোম্পানি ভালো টপ আপনার তুলি, তুলি খাবারটা খুবই ভালো।
এর তুলিটা ভালো না?
হ্যাঁ, তুলি খাবারটা ভালো। এটার ভিতরে গ্রিন ফ্রি, মানে কোনো কালার নেই, ঠিক আছে, কোনো কেমিক্যাল নেই, কোনো নেই।
আচ্ছা, এটা কি অ্যাডাল্ট নাকি বাচ্চাদের জন্য?
এটা আপনার বাচ্চাদের আছে, অ্যাডাল্ট আছে, সবারই আছে।
এটা আচ্ছা, এটা কতটুকু আছে এখানে?
এখানে 1.5 কেজি,
1.5 কেজি। কিরকম পড়বে 1.5 কেজি?
1.5 কেজি এটা 1100 টাকা পড়বে।
1100 টাকা 1.5 কেজি। এটা ভালো খাবার না?
হ্যাঁ, খাবার মান ভালো, এটা Premium quality.
প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, কিছু কিছু খাবার আছে খাওয়াইলে বিড়াল পেট খারাপ করে।
অনেক ধরনের খাবার আছে যে বিড়ালের হয়তো অনেক সময় হজম হয় না, পেট খারাপ হয়, তারপরে অনেক কালারফুল থাকে বিড়ালের খাবার, ওই ধরনের খাবারগুলো আর কি দেখা যায় বিড়ালে এফেক্ট করে।
হ্যাঁ,
কিন্তু এগুলো হলো কেমিক্যাল নেয় জিনিস, গ্রিন ফ্রি বলে যেটাকে, এই ধরনের ইয়ের সমস্যা নেই।
আচ্ছা, পুষ্টিকর না? পুষ্টিকর। আচ্ছা, আপনাদের কাছে তো বাজিগার লাভবার্ড পাখি রয়েছে অনেক কিছু। এই লাভবার্ড পাখিগুলো জোড়া কত করে পড়বে এগুলো?
এটা হলো আপনার অফলাইন।
হ্যাঁ, অফলাইন।
অফলাইন বলতে এটা আপনার ঘর ঘাটতেছেন, ঘাট থেকে গলা পর্যন্ত লাল টকটকা, ঠিক আছে, হ্যাঁ, লেজটাও লাল থাকবে, এটাকে অফলাইন।
হ্যাঁ, ল্যাপটাও লাল থাকবে অফলাইন।
আবার সেম আপনি এখানে আসেন, এই যে জায়গাটায়, এটা কিন্তু অফলাইন না, এটা হচ্ছে লোটুনো।
হ্যাঁ, এটা হচ্ছে লুটিনো। লুটিনো
লোটুনোতে আপনি খেয়াল করে দেখেন, এটা লেজ লাল হবে না, মাথা পর্যন্ত লাল থাকবে।
এগুলো কত করে পড়বে জোড়া?
এগুলো আপনার 5000, 4500 এর মধ্যে।
জোড়া।
আর অফলাইন যেগুলো আছে এগুলো জোড়া পড়বে আপনার 6 থেকে 6500 টাকা।
এই অফলাইন এগুলো 6 থেকে 6,500 করে জোড়া পড়বে।
আর একটা আনকমন পাখি আছে, সেটা নেই এখানে।
আনকমন পাখি দেখি তো, ভাইলট পাখি, আচ্ছা, ভাইলট ফিশার।
হ্যাঁ, ভাইলট, ভাইলট ফিশার বলে এটাকে।
আচ্ছা, এটা কত পড়বে জোড়াটা?
এই যে সামনে নেন এটা
এই যে এটা অনেক কম পাওয়া যায়, আমি একটু ভালোভাবে দেখাই তাহলে দর্শক বুঝতে পারবে।
এটা মাস্টার জোড়া আছে, এটা নিলে আপনার রাখা যাবে 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, ভাইলট। আর এই অফলাইন
কালারটা দেখেন পুরো ডার্ক কালার। এটা হলো আপনার অফলাইন অ্যাডাল্ট রানিং পাখিগুলো 6 থেকে 6,500, বয়সের উপর নির্ভর করবে দাম।
কত পড়বে? 6,000। আচ্ছা, আর এগুলো রুটিন
ডায়মন্ড, এটা হলো যে পকেটে এগুলো জোড়া 5000, 5500, 4000, মানে বাচ্চা বয়সের উপর ডিপেন্ড করে।
এগুলো কত করে পড়বে? আর ডায়মন্ড অফ গুগু
এটা ডায়মন্ড ঘুঘু, এটা 1200 টাকা জোড়া।
রানিং আছে না?
জি,
রানিং আছে, 1200 করে জোড়া পড়বে এগুলো।
এখানে বার্ষিক আছে, সাদা জাবা আছে, বার্ষিকের জোড়া অ্যাডাল্ট বার্ষিকা 7 থেকে 800 টাকা জোড়া, ঠান্ডা বাচ্চা।
এই বাজিকারগুলো কত করে পড়বে? 700 থেকে 800 টাকা জোড়া পড়বে। আর এই যাবা
এটা হলো জাবা, ইন্দোনেশিয়ান চলে বলে জাবা। এটা এটা জোড়া হলে আপনার 2000 থেকে 1800 টাকা।
হ্যাঁ 2000 থেকে 1800 টাকা।
পিওর জাবা, এটা কিন্তু ফাটা নাই কোনো, দেখেন কোনো স্পট নাই, কোনো ফাটা নাই, পুরো পিওর অ্যাডাল্ট জোড়া।
টাকা নেই, রানিং না?
জি
এই ছিল বাইরেতে যাবতীয় এক্সারসাইজ তো সবকিছু পাওয়া যায় না আপনাদের কাছে?
জি,
ব্যাগ, কাঁচা সবকিছু, লিটার।
ঝুড়ি খাবার সব ধরনের।
আচ্ছা, দোকানের লোকেশনটা কোথায়?
22 নম্বর দোকান, Katabon বিশ্ববিদ্যালয় মার্কেট,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন। হ্যাঁ,
01717808033।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।